নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নিফটি অ্যানালিসিসে আজকে আমরা দেখব প্রথমে 5 মিনিটের ক্যান্ডেল হিসাবে 22 তারিখ আজকে নিফটি সারাদিনের মধ্যে একটুখানি প্রথমের দিকে শুরুতে তো একটুখানি বুলিশ মুভমেন্টে ছিল, তারপরে সাইডওয়েজ যায় আর শেষের দিকে অল্প একটুখানি বেরিশ মুভমেন্ট। সকালের দিকে খুলেছিল কিছুটা 24,100-র কাছাকাছি, সেখান থেকে 134-এ ক্লোজিং দেয় উপরের দিকে উঠতে উঠতে। ওয়ান ডে হিসাবে আমরা দেখব কালকে আমি যে বিষয়টা বলেছিলাম সেটা কি আজকে আদৌ প্রযোজ্য হয়েছে। এই দেখুন ব্যাপারটা, যেটা আমি বলেছিলাম গতকাল যে 24,100 থেকে 24,200-র কাছাকাছি যাওয়ার আগে একটুখানি হলেও রিজেকশন পাবে, কেননা এইখানটায় আগে একটা বড় মাপের resistance ছিল। এই জায়গাটা হচ্ছে আপনার 24,100-তে। তো 24,100 যে resistance সেইটাকে আজকে একটুখানি রিটেস্ট করেছে। অবশ্য কোনো ব্যাপার না, গত 3 দিনে যে পরিমাণে বড় হিউজ একটা বুলিশ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি একদিন দুদিন তিন দিনে, তো 3 দিন যাওয়ার পরে একটুখানি যদি সেল অফ চলেও আসে সেটা এত একটা পরিমাণে বড় চিন্তার বিষয় নয়, এ নিয়ে বিশেষ কিছু ভাবার নেই। এমনকি আগামী এক দুদিনেও হয়তো একটুখানি সেল অফ আসতে পারে, অর্থাৎ এই 24,000 থেকে 23,900-র কাছাকাছি একটুখানি হয়তো সেল অফ আসতে পারে। তারপরে যদি উপরের দিকে উঠে তাহলে এই জায়গাটাতে আবার যাবে, যেটা হচ্ছে আপনার 24,500-র কাছাকাছি। এই যে আগে রেজিস্ট্যান্সটা ছিল এখানে দেখতে পাচ্ছেন গোল করে মার্ক করা আছে, এই জায়গাটার কাছাকাছি আবার এইখানটায় আসবে, যেটা আপনার হচ্ছে 24,500। ট্রেডিংয়ের জন্য আমি দেখে নিচ্ছি একবার 5 মিনিটের ক্যান্ডেল হিসেবে। তো 5 মিনিটে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আজকে অলমোস্ট 24,134-এ তো ক্লোজিং দিয়েছে, 24,100-র কাছাকাছি। ডাউন সাইডের দিকে যদি যায় তাহলে কোথায় আছে, 24,000-এ আছে আপনাদের support, এইখানটাতে আছে একটা, অর্থাৎ নিচে প্রায় 100 পয়েন্ট, 100 থেকে 150 পয়েন্টের 24,000, তো 100 পয়েন্টের আমি কাছাকাছি ধরবো, 100 থেকে 150 পয়েন্টে আছে একটা ভালো support. উপরের দিকে যদি যায় এই মুহূর্তে তাহলে এই জায়গাটাকে একবার একটুখানি হলে যদি রিটেস্ট করে ব্রেক করে, অর্থাৎ 24,200, 24,230 এই যে জায়গাটাকে দেখতে পাচ্ছেন, এই যে যদি জায়গাটাকে একটুখানি রিটেস্ট করে ব্রেক করে উপরের দিকে যায় তাহলে কিন্তু 300 থেকে 400 যাওয়ার সম্ভাবনা আছে, 100 থেকে 200 পয়েন্ট যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক আগামী দিনে নিফটি কীভাবে পারফর্ম করে। আশা করছি একটুখানি হয়তো কালকের দিনে স্লাইটলি বেরিশ থাকতে পারে, এমনকি 23,900 আসতে পারে, তারপরে হয়তো একটুখানি ডিপ মেরে হালকা একটুখানি উঠতে পারে। তো এই ছিল টোটাল অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।